হ্যালো গাইস, মোর এটা হলি নতুন ব্লগ। সুন্দর করি তোমরা দেখিবেন। আর হামরা যাছি বগুড়ার উদ্দেশ্যে, রওনা দিনু। হামরা এখন আস্তাত। কি সুন্দর এক সূর্য, গাড়ি ঘোড়া যাছে, পাথার, ইলা হচ্ছে পাথার, কি সুন্দর আকাশ। তারপরে আইনো শহরত, না, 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 এটা নদী, শহর না। হ্যাঁ, এবার শহরত চলি আইছি মনে হয়। ও, এটা গ্রাম। এই, মুই মনে করছি শহর। তারপর হামরা চলি আইনো মোহনপুর ব্রিজত। ব্রিজত থাকতে দেখতে একটা চেংড়ি দেখা পাইনো রে সর্বনাশ। সুন্দর একটা। হ্যাঁ, আবার চলি গেল। হ্যাঁ, তোমরা হামার সাথে থাকবেন। এই যে আবার সূর্যটা দেখাছং, তোমরা খালি দেখবেন আর হাসিবেন আর লাইক মারিবেন। খেত করে একটা লাইক মারি দিবেন আর ঘুষি দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন। কি সুন্দর আস্তা, মনটা ভরি যাছে আস্তা দেখি। ফের মোক দেখানু না, হামরা যাছি পিকআপত, ঢেল্লা মাল নি একটা স্কুলত। হ্যাঁ, ওমার সাথে মুই গল্প করছুনু, ঠিক আছে। তারপর দেখি এটা কিবা কয়েছিল মোক, মুই ফিরে ওকে না দেখানু। রাস্তাটা খুব ভালো লাগেছিল। মুই আর কথা কইবা পারো না, তোমরা না গান শুনো সূর্যটা দেখিতে দেখিতে।
আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই যাইও রে বন্ধু, দাগা দিবাই যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পিরিতে গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও।
কেমন বা লাগলি তোমাক গানটা? এই দে লাল শার্ট পিন্দা চেংড়াটা চিন্তা করছে যে সাইকেলটা কিভাবে ঘাড়ত করি বাড়ি নি চলি যাম। তারপরে এই পাকে হামাক বড়া দিবা আলি হামার দাঁড়িয়া দাদা, হ্যাঁ, চায়ের অর্ডার দিবি এখন সুন্দর করি। তাও এখন তো চিন্তা করছে কি করিবি, সাইকেলটা কেঙ্গরি ঘাড়ত করি নি চলি যাবি বাড়িত। না, অবশেষে তখন ওই পাকে লাঠি একটা দেখালি লোকটা, তখন চলি আলি। আহারে, কি দুঃখের কপাল, একটা লোক মরি গেছিল। কি সুন্দর এক, কি কইম, সূর্য, না সূর্য না হয়, এটা মেঘ, মেঘ। তারপর হলি মুই আনু, মুই ফির দেখাছ, হে, তারপর ওই চেংড়াটা কছে, "ওরে সর্বনাশ, এত সুন্দর ভালো।" কছে, "লাইক this, like." হ্যাঁ, মোটরসাইকেল আলা কছে, "এই, এমরা ফির কেইটা রে পিক আপ করি যাচ্ছে, ফির এতলা মাল নিয়ে যাই।" তারপর একটা সুন্দর রাস্তা, মসজিদ একটা দেখা পাচ্ছুং সুন্দর। মসজিদটা দেখি মোর একালে পেরানটা একালে শুকিয়ে গেল, জুড়েই গেল। মারাত্মক মসজিদ, মোক ভালো লাগি গেছে মসজিদটা। ওই সময় আজান দিছিল, আজানটা কিন্তু ঘেরঘেরা ছিল তো, আমরা পিক আপত আছনু সেজন্যে নেউনি। কি সুন্দর এক লাইট বাসটা চুকুত চুকুত করি মোটরসাইকেলটা ফির চকত চকত করি লাইট মারছে। তারপর চলি আনা কুটবা এটার ব্রিজত। ও, এটা হলি তোর ফুলবাড়ি ব্রিজ। আমরা কিছুক্ষণের মধ্যে ঢুকি পড়িম ঢাকার মোড়। আইছে এখন বর্তমানে। সুন্দর করি নিচত না দেখানু ভ্যানালাটাক। তারপর ওই পাকানা পিছনত না ঘুরি দেখানু, কি সুন্দর লাইট। মোক ভালো লাগি গেলি জায়গা। এই চলি আইনু আমরা শহরের ভিতর, মানে এটা হলি ঢাকার মোড় শহর। হ্যাঁ, মেলায় লোক চলি আইনু আন্না আন্না দূরত। কি দুইটা জায়গা দেখা পাচ্ছ খালি বাড়ি। হ্যাঁ, যাই হোক, তারপর না কিবা লেখা আছে। পূর্ব কি সুন্দর এক বাড়ি দেখা যাচ্ছে, পাঁচ ছ তালা। হ্যাঁ, খালি লাইট আর লাইট। আমরা কিন্তু যাচ্ছি মেলায় দূর বগুড়া। এই যে চলি আইনু ঢাকার মোড় শাপলা চত্বর। সুন্দর করি মুই দেখাছু শাপলাটা, ফুলটা একালে ফুটি গেছে, দুটোয়া ফির দেখাছে। সুন্দর করি ফির একটা বাস খাড়ি আছে, এদে মুই দেখানু, মোক ফির কিবা কয়েছিল মোবাইলটাত। মুই কছু, "হবে না এখন, মুই এনা ভিডিও করো।" আর ওই পাকার চংড়াটা ফির মোর দিকে দেখি খালি হাসেছে, এই দেখে ফির হাতও দেখাছে কয়েক। কি করবু, নয়া ব্লগার, জীবনে ফার্স্ট টাইম এরকম করি কথা কয়েছ আর ভিডিও করেছ, মানে কয়েছ না হ্যাঁ করছ। হ্যাঁ, মোর নাকলা কলত ফির দুটা ফির লাইট। তোমরা আমার সাথে থাকো। আমার যেতে যেতে কিন্তু রাত 3টা বাজিবি। তোমরা খালি আমার সাথে থাকো, দেখো সুন্দর করি, কি সুন্দর দৃশ্য। আমার হামরা কিন্তু হিলির ওই দিক চলি যাছি, আর কিছুক্ষণের মধ্যে হিলিত চলি যামু। আর তোমাক বর্ডারও দেখামু। আর এই হোটেলটাত ভাত খাবা আইসেন, স্বল্প মূল্যে তোমরা ভাত তরকারি পাবেন। আর এটাত ফির বেশি, এটাত খাবা আইসেন না জীবনও। হ্যাঁ, এটাত খাবা আসলে ফকির করে দিবি। হামরা না গাড়িটা রেস দিনু, চাক্কালা হিট হয়ে গেছে। ছোট গাড়ি বুঝাই তো পাছেন বারে, ব্লু। হ্যাঁ, আবার হামরা ওয়ানা দিনু। বেঁকা রাস্তাত লাইটগুলা কিন্তু সেই লাগাছে। মোক ফির না আবার এনা দেখানু, দেখো কেমন লাগাছে বেঁকা রাস্তাটাত। দেখোছেন মোক এনা ঝাপসা ঝাপসা লাগাছে, দেখাই পানা। তখন আবার দিয়ে দিনু সামনত, দেখুক কি হচ্ছে। একটা ভ্যান আলা ফির টুকুস করি পার হয়ে গেল, নাহলে ফির অ্যাক্সিডেন্ট হয়ে গেল হামার সাথে। যাই হোক, হলিনি। এখন হামরা চলি আইনু আবার বেঁকা রাস্তা। হামরা যাইতে যাইতে কিন্তু হামার রাইত লাগি গেল। এখন কি করিমু রাস্তাঘাটত, কঠিন ভয় লাগাছিল। তারপরে একটা মাইক্রো আলি, না, এটা পুলিশের গাড়ি, পুলিশের গাড়িটা ফির মোক দেখি ভয় লাগাছিল। তখন চলি গেল আবার অত্তি। দেখা যাক কত দূর যাওয়া যাচ্ছে। হামার কিন্তু সাথে থাকবেন তোমরা। হামরা নয়া ব্লগার বারে, হামাক না সাপোর্ট করেন। জুম করি দেখানু, কিন্তু হলিনি। এখন দেখো, এই যে কাছত যাই দেখা যাচ্ছে, ও বিরামপুর শহর। হ্যাঁ, বিরামপুর শহরত হামরা ঢুকি পড়েছি। বিরামপুর শহরত হামরা ঢুকি পড়নু। এদে চার পাঁচটা গরু যাচ্ছে পাঁচটাত, আমার কি দুঃখ। আর আসবে না বাড়িত। সবচেয়ে মোক ভালো লাগলি, হামরা যে স্কুলটাত যাছি, উনা বেলে ফ্রি ওয়াইফাই বেলে চালাবা দে। উইসকার লোকলা ফির এত ভালো, সেজন্য মুই একলা ভিডিওটা বানানু ওই ওয়াইফাইয়ের আগ্রহেতে। তোমরা কিন্তু হামার পাশত থাকবেন সব সময়। হামরা তোমাক রাস্তাটা দেখাচ্ছি, এই যে একটা মার্কেট। আর হামরা এটা না বেরেক হইনু বিরামপুর শহরটা। এই যে হামার গাড়িটা দেখা যায়, ছোট গাড়ি, চাকা গরম হয়ে গেছে জাদু, কখন না কখন বাস্ট হয়ে যাবি, কোয়া যায়। এই আবার হামরা না ওয়ানা দিনু বিরামপুর থাকি। ভালো ভালো বাড়িলা তোমাক দেখাছং, নাকি গাছ লাগাছিল, চলে আইনু না, মনে করছে লোকাল রাস্তা, লোকাল রাস্তা না, হ্যাঁ, এটা হিলির রাস্তা। এই যে হিলির বর্ডারটা দেখা যাচ্ছে, মুই তোমাক দেখাচ্ছি জুম করি। ওহো, হয় না, হয় না, লাইটগুলা দেখা পাচ্ছেন তো সুন্দর করি। এগুলা দেখিয়ে তোমরা হামাক না সাপোর্ট করেন বা, হ্যাঁ। ইন্ডিয়াটা খুব সুন্দর, মনে হয় হামরা ইন্ডিয়ার ভিতরেতে আছি। তার কাটালা এত কাছত, হাত দিলে ধরা পাছং, কিন্তু হাত দিলে যদি গুলি করে দে, পক্ষীর মতন একলা উড়েই পড়ি যাম, কিছু করার থাকিবে না।
দেখো তোমরা পাথারবাদি ইন্ডিয়াটা কেমন লাগেছে তোমাক। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, সমস্যা নাই। আমার মুখের না ভাষা ভালো। কি সুন্দর একটা মোটরসাইকেল যাচ্ছে আমার বৌদিক নি। হ্যাঁ, তোমরা দেখিতে থাকো আর আমরা যাইতে থাকি। যত দূর পর্যন্ত যাই, অত দূর পর্যন্ত তোমাকে দেখাই। সুন্দর ইন্ডিয়া। আমার সাথে সাথে থাকিবেন তোমরা। আমরা কোন জায়গা যাবো? সোজা যাবো। আমার সাথে সাথে থাকবেন, আমরা মেলায় তোমাক জিনিস যন্ত্রপত্র দেখামো। রাস্তালা কিন্তু আইতের বেলাও কিন্তু ভালো লাগেছে, লাইট মাইট তো, সেই জন্য খুব ভালো লাগেছে। সুন্দর করি আছে গাড়িগুনা, লাইটগুলাও ভালো লাগেছে। তিন চারটা লোক কিবা গল্প করছে ট্রাক্টর। আর এবার মোবাইলত কথা কইতে কইতে যাচ্ছে, যাচ্ছে যাক, আমরাও যাবো। যে ছোড়ালা ফির আইসক্রিম খেতে খেতে যাচ্ছে রে, মাক দেখবি মোক ফির আইসক্রিম খাওয়া আলি খুব, কিন্তু দুঃখের বিষয়, টাকা পয়সা নাই। দেখা যাক কত দূর যাওয়া যাচ্ছে, না যায় যদি খাওয়া যায়। আর তোমরা না দুঃখের গান শুনো, তাতে আমরা যাই, রাস্তালাও দেখাই, ঠিক আছে।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না। ও, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
এই জায়গাত অল্প এই দুটা পাল্লা ঝুলিবা আসলো, এই জায়গা দুটা পাল্লা ঝুলে দি আবার এখন আমরা গাড়ি রওয়ানা দিমো। এটা মনে করছি বেশিক্ষণ লাগবে না, হাইয়েস্ট 1.5 ঘন্টার মতো লাগবি। এই আমরা গাড়ি রওয়ানা দিনো, আমরা যাইতে আছি।
আর মুছে না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেয়ার? বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেবার? অনেক শিখেছি আমি ভালোবেসে, উপহাস আর পেতে চাই না। ও, অনেক বেদনা।
এই জায়গাত আসি আমার গাড়ির টায়ারটা গেল বাস্ট হই ভাড়াস করি। এই যে হাঁটিবা ধইনু সবাই মিলি, তে হাঁটতে হাঁটতে পায়ের ব্যথা, প্রায় 30 কিলো মাটি হাঁটি আইছি। এদে আমার আশা ভাই, আমার হেড মিস্ত্রি, যে ফির হাঁটেছে হুম হুম করি পুলিশের মতন, মোক খালি ভয় লাগাছে, সেজন্য আগা বেগে যাই ভিডিওটা করনু নি। গাড়িটা ভালো হই, এই যে হামাক নিগবা আলি। যেতে যেতে এখন বাজেছে তোমার 3টা, সাড়ে 3টার কাছাকাছি। এই বিল্ডিংত যেতে যেতে মনে করো যে 4টা বাজিবি। খিদাও লাগিছে, ভাতও খাওয়া যায়নি। এটা হচ্ছে আমার নয়া ব্লগ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।